মাত্র 35 ফিট বাই 33 ফিট জায়গার মধ্যে নির্মাণ করা হয়েছে 4 রুমের একতলা বাড়ি, যার ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে 16টা কলাম, আর প্রত্যেকটা কলামে ব্যবহার হয়েছে 16 মিলি রড, বেজ 12 মিলি, কলাম 16 মিলি, বিমেও 16 মিলি, লিংটনে 10 মিলি, ছাদে 10 মিলি রড, ছাদের বিমেও 16 মিলি রড। তো বাড়িটা নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আমাদের 35 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 33 ফিট। খুব অল্প জায়গায় সুন্দর 4 বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। অনেকে ভাবেন যে ভাই আপনারা কিভাবে এত অল্প টাকায় বাড়ি নির্মাণ করেন। তো সেই সকল ভাইদেরকে বলবো যে আপনারা যখন বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই আগে ড্রয়িংটা দেখবেন এবং ড্রয়িংটা করে নেবেন, নেওয়ার পরে বাড়িটা নির্মাণ করবেন, তাহলেই আপনি খুবই কম খরচ দিয়ে বাড়িটা নির্মাণ করতে পারবেন। এখানে যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন কিন্তু আপনারা দেখছেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। আর এই বাড়িটা নির্মাণের জন্য যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য এখন পর্যন্ত খরচ গেছে প্রায় 16 লক্ষ টাকা। তাও হয়তো আপনাদের বিশ্বাস হবে না জানি, কিন্তু আপনারা মনে করেন যে ভাই আমরা যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করি আমরা মনে হয় ফেক কথা বলি, ফেক তথ্য দিই। আমি সেই সকল ভাইদেরকে বলবো অবশ্যই ভাইজান সব বিষয় আগে ভিডিওটা দেখে ডিসাইড করবেন যে আসলে কথাগুলো আমরা ফেক বলছি না রিয়েল বলছি। দেখেন এটি হচ্ছে 4 রুম বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ। সামনের সাইডে দেওয়া হয়েছে আমাদের 2টা বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে 2টা বেডরুম। এটা হচ্ছে বেসিন অল ডাইনিং থেকে। এটা হচ্ছে সিঁড়ি মেন গেটে। এটা হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম এবং এই বেডরুমের পাশে আছে সুন্দর একটি অ্যাটাচড টয়লেট। তা সুন্দরভাবে বুঝতে পারবেন বাড়িটার ড্রয়িং প্ল্যান দেখলে এবং খরচের লিস্টটা দেখলে আপনার বিশ্বাস হয়তো হবে। তো এই বাড়িটা নির্মাণ হয়েছে ফাউন্ডেশন থেকে কলাম করে নিয়ে ছাদ করে নেওয়া হয়েছে, নেওয়ার পরে এখন গাঁথনি চলছে। তো এই বাড়িটা নির্মাণ করা হয়েছিল অবশ্য এখন থেকে আরও 4 বছর আগে। 4 বছর আগে এই বাড়িটা নির্মাণ করা হয়েছিল, কলম করে ছাদ করে ফেলে রাখা হয়েছিল। ইতিমধ্যে আমাদের গাঁথনি কাজ করে লিংটনের কাজটা চলছে অলরেডি। এখন আমাদের বিল্ডিংটা A to Z complete করা হবে।
তো আমার অনেক ভাইরা আছেন যে ফেক কিছু লোকের ধান্দায় পড়ে যাচ্ছেন, যে কিস্তিতে বাড়ি নির্মাণ করে দিচ্ছে। ভাই, আমরা কখনো কিস্তিতে বাড়ি আমরা করি না। যে সকল ভাইরা কিস্তিতে বাড়ি করার প্রলোভন আপনাদেরকে দেখাচ্ছে, এরা সম্পূর্ণই ফেক। এদের ফাঁদে আপনারা কখনোই পড়বেন না। তার কারণ আমরা যেসব বিল্ডিংয়ের ভিডিও আপনাদেরকে দেখাই, আমরা শুধুমাত্র বিল্ডিংয়ের কাজগুলাই দেখাই আর আমরা কাজগুলাই করে দিই। আমরা কখনো মাল কিনে একজন মহাজনের বিল্ডিংটা নির্মাণ করিনি, আমরা শুধুমাত্র কাজ করে দিই। মাল মহাজন কিনে দেয়, আমরা বিল্ডিংটা শুধুমাত্র নির্মাণ করে দিই। হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই, তাহলে আপনারা কেন এত সুন্দর হিসাবটা দেন? তার কারণ আমরা যখন একটা বাড়িটা নির্মাণ করি তখন একটা বিল্ডিংয়ের কতটুকু মাল লাগে, কত টাকা খরচ হয়, এই হিসাবটা কিন্তু আমাদের চলে আসে। আর সেই জায়গা থেকে কিন্তু আপনাদের হিসাবটা দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় কথা বলতে গিয়ে বা হিসাব করতে গিয়ে একটু মিস্টেক হতে পারে, সেইটার দিকে না তাকিয়ে আমরা যে বিষয়টাগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেই বিষয়ের পরে ফোকাস দেন এবং ভালো দিকটা একটু খেয়াল করেন। তো এই বাড়িটার ফ্লোর প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটা নির্মাণ করা হয়েছে। বাড়িটার খরচের লিস্ট প্রায় 16 লক্ষ টাকা খরচে এতটুকু।